আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। তো আপনারা অনেক ভিডিও দেখেছেন ইউটিউবে, তো এই ঘাস সম্পর্কে হয়তো আপনারা অবগত আছেন। তো আমরা এই ঘাসের কাটিংগুলো বিক্রি করে থাকি। পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এটা। এই যে দেখুন, নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশ পরিপক্ক কাটিং আছে আমাদের কাছে। দেখুন পাতা আর পাতা এই গাছটাতে। তা আপনারা যদি গরু ছাগল পালন করেন, ঘাসের প্রয়োজন, উঁচা জমি থাকে, তাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এই কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আপনার যে কোনো জেলা, যে কোনো জায়গা থেকে আমাদের কাছে এই কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন।